আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি শুরু করছি আপনাদের জন্য এক নতুন প্রযুক্তির প্যাকেজিং মেশিন নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখব ডিজিটাল পিএলসি বেসড সম্পূর্ণ অটোমেটিক পেস্ট ও লিকুইড জাতীয় পণ্য প্যাকিং মেশিন সম্পর্কে। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখছেন, এটি হল digital P L C based four side sealing automatic packaging machine. এই মেশিনটি ব্যবহার করা যায় যে কোনো পেস্ট ও লিকুইড জাতীয় পণ্যের মিনি প্যাক তৈরির কাজে, যেমন টমেটো সস, চাটনি, শ্যাম্পু, টুথপেস্ট, কেমিক্যাল, কীটনাশক ইত্যাদি। তবে আজকের প্রদর্শিত এই মেশিনটি মূলত টমেটো সস প্যাকিংয়ের জন্য প্রস্তুত করা হয়েছে। এছাড়াও আমাদের স্টকে রয়েছে বিভিন্ন ধরনের প্যাকেজিং মেশিন, যেমন three side sealing, centre sealing এবং হাই স্পিড কমার্শিয়াল পেস্ট ও লিকুইড প্যাকিং মেশিন। আপনার প্রয়োজন অনুযায়ী এই মেশিনগুলো সরাসরি আমাদের গুডাউন থেকে সংগ্রহ করতে পারবেন। এই ফোর সাইড পেস্ট ও লিকুইড প্যাকিং মেশিনটির বিল্ড কোয়ালিটি অত্যন্ত উন্নত মানের এবং সমস্ত প্রোডাক্ট কন্ট্যাক্ট পার্টস তৈরি হয়েছে থ্রি জিরো ফোর গ্রেডের স্টেনলেস স্টিল দিয়ে, ফলে এতে জং বা মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই। এতে ব্যবহৃত হয়েছে উচ্চমানের ইলেকট্রিক কম্পোনেন্টস, যার ফলে কোনো রকম জটিলতা ছাড়াই মেশিনটি আপনি দীর্ঘদিন নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই মেশিনটি প্রতি মিনিটে চল্লিশ থেকে ষাট পিস প্যাকেট তৈরি করতে সক্ষম এবং এতে দুই গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম পর্যন্ত পেস্ট বা লিকুইড জাতীয় পণ্য প্যাকিং করা যায়। এতে আছে অটোমেটিক ডেট প্রিন্টিং সিস্টেম, যার মাধ্যমে প্যাকিংয়ের সময় প্রতিটি প্যাকেটে স্বয়ংক্রিয়ভাবে প্যাকিং তারিখ, মেয়াদোত্তীর্ণ তারিখ, মূল্য ও ব্যাচ কোড প্রিন্ট হয়ে যাবে। এছাড়াও এতে রয়েছে অটোমেটিক কাটিং সিস্টেম, যার সাহায্যে একক বা ধারাবাহিক উভয় ধরনের প্যাকেট কাটা সম্ভব। এই অটোমেটিক প্যাকিং মেশিনটি চালাতে প্রয়োজন হবে সিঙ্গেল ফেজ দুশো কুড়ি ভোল্ট বিদ্যুৎ এবং এক ঘন্টা প্রোডাকশন করতে বিদ্যুৎ খরচ হবে মাত্র দুই দশমিক দুই কিলোওয়াট। আমাদের সকল মেশিনের জন্য আমরা ছয় মাস থেকে এক বছরের পার্টস ও সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়া পাচ্ছেন ফ্রি ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিং। ওয়ারেন্টি শেষ হলেও আজীবন পেইড সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। আমাদের রেডি স্টকে রয়েছে প্যাকেজিং মেশিনারিজ সহ বেকারি, ফুড প্রসেসিং এবং আরও অনেক ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিন। আপনারা চাইলে আমাদের ডিসপ্লে সেন্টারে এসে সরাসরি মেশিন চালিয়ে দেখে সন্তুষ্ট হয়ে কেনার সিদ্ধান্ত নিতে পারেন। বিস্তারিত তথ্য জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো মেশিন নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।